আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আমন্ত্রণ জানাচ্ছি আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে চলে আসছি নয়াপল্টন বিএনপি অফিসের সামনে আনন্দ ভবনের দুই তলায়। এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে কিন্তু আমরা কিছু জিপসাম ফল সিলিংয়ের কাজ করেছি। পেলিং ডিজাইন যে আছে আমাদের জিপসাম ফল সিলিংয়ের পেলিং ডিজাইন, সেই পেলিং ডিজাইন দিয়ে কিন্তু আমরা পুরো ফল সিলিংটি সাজিয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে লাইক করে পাশে থাকবেন এবং আপনারা যারা এই ধরনের ফল সিলিংয়ের কাজগুলো করতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই ধরনের কাজগুলো করে নিতে পারেন আমাদেরকে দিয়ে সারা বাংলাদেশে খুবই অল্প প্রাইজে, মাত্র তিনশো পঞ্চাশ থেকে তিনশো টাকা পার স্কোয়ার ফিট হলেই কিন্তু আপনারা এই ধরনের ফল সিলিংয়ের কাজগুলো করাতে পারেন সারা বাংলাদেশে কালার সহকারে। কালার সহকারে করাতে গেলে আপনাদের খরচ হবে তিনশো পঞ্চাশ টাকা, কালার ছাড়া করাতে হলে আপনাদের খরচ হবে তিনশো টাকা মাত্র। আমরা কিন্তু সারা বাংলাদেশে এই ধরনের কাজগুলো করে থাকি। দেখতে পাচ্ছেন এখানে যে ফল সিলিংটি করেছি এটি কিন্তু খুবই সুন্দর করে আমরা সাজিয়ে দিয়েছি। আমি যদি একটু আপনাদেরকে পুরা রুমটি ঘুরিয়ে দেখাই, দেখতে পাচ্ছেন পুরা রুমের কাজটি আমি একটু দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন পুরা রুমের যে ডিজাইনটা লুক আসছে, এটা কিন্তু কালার হবে, কালার হলে কিন্তু আরও সুন্দর লাগবে আশা করি। দেখতে পাচ্ছেন পুরা রুমটা একদম আপনাদেরকে সম্পূর্ণ রুমটা দেখাই দিলাম একটু অ্যাঙ্গেল করে। খুবই সুন্দর করে কালার করে দেওয়া হবে হোয়াইটের ভিতরে। আমরা এখানে কিন্তু তিনটা ধাপে বর্ডার ব্যবহার করেছি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা বর্ডার আছে, তারপর এখানে একটা বর্ডার আছে, আবার কিন্তু ঘুরিয়ে এই সাইডেও একটা বর্ডার দিছি। মোট তিনটা বর্ডার দিছি, একটা দুইটা তিনটা। এই তিনটা বর্ডার দিয়ে খুবই সুন্দর করে আমরা ফ্ল্যাটটি সাজাতেছি এবং আমাদের কিন্তু এখানে অসংখ্য কাজ আছে। আমাদের আরও একটি কাজ চলতে আছে, এই কাজটি এখানে চলতে আছে অলরেডি, সেম ডিজাইনেরই কাজ হবে ইনশাল্লাহ। আমরা কাজগুলো হান্ড্রেড পারসেন্ট করে দেওয়ার চেষ্টা করি সবসময় আপনাদেরকে। আমাদের এখন বর্তমানে অনেক জায়গায় রানিং প্রজেক্টের কাজ চলতেছে, কুমিল্লাতে এবং ভাঙ্গা, ফরিদপুর ভাঙ্গাতে, এবং আমাদের চট্টগ্রামেও কিন্তু কাজ চলতেছে অলরেডি। আপনারা যে যে এখান থেকে কাজ করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তারপরে আমাদেরকে দিয়ে কাজগুলো করাতে পারেন। আপনারা যারা সিলেটে কাজ করতে চাচ্ছেন, সিলেটে কিন্তু আমরা খুব শীঘ্রই মালামাল নিয়ে যাব, সিলেট আউশকান্দিতে যাব। আমাদের কিছু আউশকান্দিতে জিপসাম ফল সিলিংয়ের কাজ হয়েছে, সেখানে কিন্তু আমরা মালামাল নিয়ে যাব। এখানে আমাদের মিস্ত্রি নাজমুল ভাই কাজ করতেছে। নাজমুল ভাইয়ের কাজের কোয়ালিটি এবং কাজের ফিনিশিং খুবই নিখুঁত ফিনিশিং দেয়, খুবই সুন্দর করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।